আমার পিছনে তিনটা ইনফরমেশন দেওয়া আছে। প্রথমটা হচ্ছে যদি কেউ বাঘ এবং কুমিরের দ্বারা আক্রমণে ক্ষতিগ্রস্ত পরিবারকে 3 লক্ষ টাকা দেওয়া হবে। আর আরেকটা হচ্ছে যদি কেউ বন্যপ্রাণী শিকারীর তথ্য জানিয়ে দেয় তাহলে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। আর আরেকটা হচ্ছে বাঘ শিকারের দণ্ড 7 বছর এবং সর্বোচ্চ 7 বছর আর সর্বনিম্ন হচ্ছে 2 বছর। আর হচ্ছে 10 লক্ষ টাকা সর্বোচ্চ এবং সর্বনিম্ন 1 লক্ষ টাকা পর্যন্ত তার আর্থিক দণ্ডে দণ্ডিত হতে পারে। আর যদি এই একই অপরাধ সে আবার পুনরাবৃত্তি করে তাহলে তার সর্বোচ্চ 12 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং সর্বোচ্চ 15 লক্ষ টাকা পর্যন্ত তার অর্থদণ্ডে দণ্ডিত হতে পারে। এই ইনফরমেশনগুলো এই জায়গাটাতে লেখা আছে। আর তথ্য আর পরিচয় গোপন রাখা হবে, এটা আপনি বন অধিদপ্তর থেকে এই জিনিসগুলা বলা হয়েছে। তো সেজন্য আসুন আমরা বাঘ শিকার, বন্যপ্রাণী শিকার এগুলা থেকে বিরত থাকি এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় এগিয়ে আসি। Welcome guys, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে আসছি সুন্দরবনে। বুঝতেই পারছেন বাঘের সাথে দেখা হবে কিনা, সেই বিষয়টা নিয়েই আজকের ভ্রমণ কাহিনী। তো চলেন আজকের ভ্রমণ কাহিনী শুরু করা যাক। আপনারা কি রান্না করতেছেন ভাই? মাংস। ও, একটু তো খাইতে ইচ্ছা করতেছে। যাই হোক, এখানে আপনি আসলে বিভিন্ন চুলা আছে, দেখেন এখানে রান্না করতেছে, ওই পাশে রান্না করতেছে, ওই পাশে রান্না করতেছে। মানে এই জায়গাটা হলো যারা সুন্দরবন আসবেন এখানে রান্না বান্না করে আপনি নিজেরাই খেতে পারবেন। অনেক পার্টি আছে। আচ্ছা, এখানে রান্নার জন্য কিছু বেসিক জিনিস আপনাকে ফলো করতে হবে। সেটা হচ্ছে আপনার 700 টাকা দিবেন, তারা আপনাকে রান্নার জায়গাটা, মানে এখানে চুলা করা আছে সেটা, এবং আপনার যে পানিটা তারা এনে দিবে। এছাড়া বাকি সব আপনার আনতে হবে, ডেক, তারপর হচ্ছে লাকড়ি আর আনুষঙ্গিক সব কিছু আপনি নিয়ে আসে এখানে রান্না করে খেতে পারবেন। আপনি সুন্দরবনের এই জায়গায় আসলে নাস্তার কোনো অভাব হবে না। এই যে ভুনা খিচুড়ি, ডিম ভাজা, পরোটা সব কিছু আপনি অ্যাভেলেবেল পাবেন। এবং টুকটাক যদি আপনি পান, সিগারেট, বিড়ি খেতে চান সেটাও কিন্তু সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। আর বাচ্চা নিয়ে আসলে চিপস টিপস হাবিজাবি সব কিছু আপনি পেয়ে যাবেন। সুন্দরবনের এখানে আপনি স্বর্ণা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে 60 টাকায় আপনার খিচুড়ি আর ডিম পেয়ে যাবেন।
এখানে যারা আসবে, হ্যাঁ, তো তাদের কি কি নিয়ম মেনে চলতে হবে?
জি,
যেহেতু বন ও মন্ত্রণালয় থেকে অনেকগুলা নিয়মের কথা দেখলাম, বাঘ শিকার করলে বা পশু পাখি শিকার করলে অনেকগুলা শাস্তির কথা দেখলাম।
জি।
এছাড়াও আরো কি কি পর্যটক যারা আসবে তাদের কি কি নিয়মকানুন মেনে চললে এই জায়গা থেকে সে সেফলি বাসায় ফিরে যেতে পারবে?
ধন্যবাদ আপনাকে। এখানে মূলত হচ্ছে আপনার সুন্দরবন দেখার জন্যই এই মংলায় পর্যটকরা আসে। তো সেক্ষেত্রে পর্যটকদের আমি যে পরামর্শ দিতে চাই, তারা এখানে আসার পরে আপনার নিজেদের নিরাপত্তা নিজেরা যতটুকু পারে বজায় রাখবে। পাশাপাশি এখানে কোস্ট গার্ড আছে, নেভি আছে, তারপরে আপনার আমাদের মংলা বন্দর কর্তৃপক্ষ থেকে আমরা আছি। তো এখানে এসে একজন পর্যটক তারা বোট নিবে। এখানে যারা দলগতভাবে যারা আসবে বোট নিবে, বোট নিয়ে সুন্দরবনে করমজল আছে, তারপর আপনার হচ্ছে হিরন পয়েন্ট আছে, দেখার মতো ভিতরে যে পয়েন্টগুলো আছে সেখানে গিয়ে তারা অবশ্যই নিজেদের নিরাপত্তার স্বার্থে যেটা করবে, আপনার চার চোখ কান খোলা রাখতে হবে নিশ্চয়ই। করমজলে দেখতে গেলে আপনার হচ্ছে ওখানে বিভিন্ন বন্য পশু আছে যেগুলো আক্রমণ করতে পারে অনেক সময়। সেক্ষেত্রে আপনার নিজের সেফ নিজে রাখতে হবে। আর আপনার হচ্ছে ওখানে বন বিভাগের লোকেরা আছে, ওনাদের পরামর্শ থাকবে, ওনারা এখানে গাইড করেন, ওনারা থাকেন।
আচ্ছা,
আর নদীর ভেতর দিয়ে আপনার পশুর চ্যানেল গেছে, পশুর চ্যানেলের মধ্যে দিয়ে আপনার বোট যায়। সেক্ষেত্রে বোটের যে চালক থাকবে তাকে আপনারা সতর্ক করবেন যে যাতে সে সেফলি আপনাদেরকে সেখানে দেখানোর জন্য নিয়ে যায়, চালায়। এই হচ্ছে বিষয়। আর এখানে দেখার মতো আপনার আর যে সকল আছে, যে ইপিজেড আছে আপনার মংলাতে মোংলা ইপিজেড, হ্যাঁ, তারপরে মংলা বন্দর কর্তৃপক্ষের যে বন্দরটা আর কি, সেই বন্দর এরিয়া আছে, সুন্দরবন এরিয়া আছে।
পয়েন্টগুলো আছে।
আর এটা হচ্ছে মংলারই পিকনিক স্পট বলে এই জায়গাটা। তো এখান থেকেই মূলত বোট নিয়ে সুন্দরবনের ভেতরে যায় মানুষ।
আচ্ছা, আরেকটা জিনিস, এখানে যারা ফরেন ট্যুরিস্ট আসে, বিদেশি ট্যুরিস্টরা আসে এবং বাংলাদেশি অনেক ট্যুরিস্টরা আসে, তো এরকম কি মানে হওয়ার পসিবিলিটি আছে কোনো ধরনের বিগ স্ক্যাম হওয়ার বা প্রতারণার শিকার হওয়ার কোনো পসিবিলিটি বা এই ধরনের কোনো কিছু বিগত বছরগুলোতে হয়েছে কিনা?
জি। এগুলা বিগত বছরগুলোতে ছোটখাটো কোনো কিছু যদি থেকে থাকে তাহলে সেটা অভ্যন্তরীণ একটা বিষয়, কিন্তু অত্যন্ত এই এলাকা মোটামুটি নিরাপদ এবং বাংলাদেশ নেভি এবং আপনার ট্যুরিস্ট পুলিশরা রয়েছেন, সবার এক ঐকান্তিক প্রচেষ্টায় এখানে বেশ নিরাপদ পরিস্থিতিই রয়েছে। তারপরেও নিজেদের নিরাপত্তা নিজেরা যারা বজায় রেখে চোখ কান খোলা রেখে চললে শতভাগ নিরাপদ থাকা সম্ভব।
অনেক ধন্যবাদ আপনাকে।
তো সুপ্রিয় ভিউয়ার্স যারা আছেন, তো আপনারা ওনার কথায় পুরোটাই স্পষ্ট যে এখানে আসলে কোনো ধরনের স্ক্যাম, ওই ধরনের বড় কোনো ঘটনা ঘটে না। যেহেতু সর্বদা হচ্ছে যারা এখানে নিরাপত্তা প্রহরীতে আছে এবং যারা এখানে সুন্দরবনের দেখভাল করতেছে, তারা সর্বদা সচেষ্ট থাকে যাতে ট্যুরিস্টরা নিরাপদে বাড়ি ফিরতে পারে এবং সুন্দরভাবে তাদের ভ্রমণটা এনজয় করতে পারে।